আজকে ছিল ছুটির দিন, তাই পরশুদিন রাতেই আমাদের প্ল্যান হয়েছে সব বন্ধুরা মিলে এক জায়গায় হয়ে একটা পটলাকের আয়োজন করা হবে। তাই আজকে অনেক সকাল সকালই ঠেলা দিয়ে বরের ঘুম ভাঙিয়ে আমি নিজেও তাড়াতাড়ি উঠে পড়েছি, না হলে অন্যদিনকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেলা হয়ে যায়। কিন্তু আজকে যেহেতু পটলাকে যাব, তাই সেই আনন্দতেই অনেক সকাল সকালই ঘুম ভেঙে গেছে। তারপর ঘুম থেকে উঠেই এক ঘন্টার মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে বাটার দিয়ে পাউরুটি খেয়ে দিয়ে গাড়ি বুক করে এখন বেরিয়ে পড়েছি সেই বন্ধুর বাড়ি যেখানে হচ্ছে পটলাকের আয়োজন করা হয়েছে। সকালবেলায় দুটো পাউরুটি খেয়েই বেরোলাম, কারণ আমরা বাঙালি তো, কে কখন কোন সময় ওখানে পৌঁছাবে সেটার তো কোনো ঠিক নেই। যদিও সবাইকে বলা হয়েছে দুপুর বারোটার মধ্যেই ওখানে পৌঁছে যেতে, তবুও খিদের সঙ্গে রিস্ক নেওয়া যায় না, তাই দুইজনে হালকা পাতলা খেয়েই বেরোলাম। আজকে প্রথমে ঠিক ছিল যে আমরা বাসে করেই ওখানে পৌঁছাবো। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, স্কোয়ার ওয়ানের কাছাকাছি। এখানে বাড়ি থেকে বাসের টাইম দেখে বেরোলে একটা বাস ধরেই অনেক সময় ওখানে পৌঁছে যাওয়া যায়। কিন্তু আমরা ভাবলাম যে যদি দেরি হয়ে যায়, দুপুর বারোটার মধ্যে পৌঁছতে না পারি, তাহলে তো ওখানে সবাই চলে আসবে, আমাদের লেট হয়ে যাবে। সেই জন্য আমরা একটা গাড়ি বুক করেই নিলাম। গাড়ি করে আমাদের বাড়ি থেকে স্কোয়ার ওয়ানের ওখানে পৌঁছাতে মোটামুটি ওই কুড়ি মিনিট মতো টাইম লাগে, কিন্তু বাসে সেখানে প্রায় ওই এক ঘন্টার কাছাকাছি লাগে, কারণ বাসের রুট আলাদা আর গাড়ির রুট আলাদা, সেই জন্য। তো এখন চলুন গাড়ির জানলা দিয়ে প্রকৃতি দেখতে দেখতে আজকের গন্তব্যস্থানে পৌঁছে যাই। পৌঁছে ওখানে গিয়ে দেখি কি চলছে। যে বন্ধুর ফ্ল্যাটে আজকে পটলাকের আয়োজন করা হয়েছে সেই বন্ধুর ফ্ল্যাটে তো পৌঁছে গেছি। ফ্ল্যাটের ভেতর ঢুকতেই দেখি ফ্ল্যাটের যেখানে ওয়েটিং রুম, সেই রুমটাতে কি সুন্দর করে সাজিয়েছে এরা। সামনে যেহেতু ক্রিসমাস আসছে, সেই জন্য এখন এখানে এই সমস্ত ফ্ল্যাটগুলোতে, বড় বড় রেস্টুরেন্টগুলোতে, সুপার স্টোরগুলোতে এইরকম ভাবেই সাজানো থাকবে। তারপর লিফটে চেপে চলে এসেছি ফ্ল্যাটের রুমে। এইখানেই আজকে আমাদের সব বন্ধুরা মিলে পটলাকের আয়োজন করা হয়েছে। এসে তো দেখছি আমরা সেকেন্ড হয়েছি এখানে। মানে আমি জানতামই যে বাঙালির কোনো টাইম জ্ঞান নেই। বাঙালিরা যখন যে সময় গন্তব্যস্থানে পৌঁছানোর কথা বলে সেই সময় কখনোই পৌঁছাতে পারে না। কি ঠিক বললাম না? আজকেও তাই হয়েছিল। আমরা তো পৌঁছে গেছি, তারপরেও দু তিনজনের আসা বাকি ছিল। তারপর আমরা কি করব, আমরা খানিকক্ষণ এখানেই বসেছিলাম, সবার জন্য ওয়েট করছিলাম আর তার সঙ্গে গল্পও করছিলাম।
এই এটা কি? এটা কি বড়ি?
আমরা যেখানে থাকি তার আশেপাশের কোনো ইন্ডিয়ান স্টোরেই বড়ি পাওয়া যায় না। আর বড়ি আমরা একটু খেতে ভালোবাসি, পাঁচ মেশালি সবজি টবজি করলে বড়ি দিই। তো সেই জন্য একজন বলেছিল যে তার বাড়ির কাছেই একটা ইন্ডিয়ান স্টোর আছে, সেখানে বড়ি পাওয়া যায়। তাই সেই তখন বলেছিল যে তোমাদের জন্য কটা বড়ির প্যাকেট তুলে রাখছি, তোমরা আসলে পরে দিয়ে দেবো। তো আজকে যখন দেখা হলো তাই আজকেই হাতে বড়ির প্যাকেটগুলো দিয়ে দিল। এই সব করতে করতে প্রায় এক ঘন্টা পর সবার দেখা মিলল। মানে আজকের পটলাকের মেম্বার যতজন আছি সবাই একসঙ্গে হলাম আর কি। আর তাই এখন দেখা হচ্ছে যে আজকে পটলাকের জন্য কে কোন খাবারটা এনেছে, তার কেমন টেস্ট হয়েছে, কোনটায় নুন বেশি হয়েছে, কোনটায় ঝাল কম হয়েছে, কোনটায় মিষ্টি বেশি হয়েছে, এইসব দেখে শুনে সমস্ত কিছু আবার রিপেয়ার করা হবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর এইসব করতে করতে বেশ অনেকটাই বেলা গড়িয়ে গিয়েছিল। তাই সবারই আবদার ছিল একটুখানি স্ন্যাক্স পার্টি হয়ে যাক, মানে একটুখানি চা, তার সঙ্গে পেঁয়াজি, একটুখানি বাদাম চাট, এইসব আর কি। আর তাই এখন রান্নাঘরে সেই সবেরই আয়োজন চলছে। ওভেনের একদিকে হচ্ছে চা বসিয়ে দেওয়া হয়েছে, দুধ চা, আর অন্যদিকে তেল ঢালা হচ্ছে পেঁয়াজি বানাবার জন্য। জানেন তো, আমি আগে এই পটলাকের মানেটা বুঝতামই না। মফস্বলের মেয়ে তো, তাই ছোটবেলা থেকে কখনোই আশেপাশে কোথাও এই পটলাক ওয়ার্ডটা শুনিনি। যখন নতুন আমি পটলাক ওয়ার্ডটা শুনলাম, আমি তো ভাবছিলাম যে এটা আবার কি জিনিস, খায় না মাথায় মাখে। তারপর গুগলে সার্চ করলাম, দেখলাম যে পটলাকটাও পিকনিকের মতোই। দুটোরই মূল বিষয় হচ্ছে ভালো মন্দ খাওয়া দাওয়া আর সবার সঙ্গে গল্পগুজব করা, এটাই দুটোরই মূল বিষয়। কিন্তু দুটো জিনিসই এক নয়, অনেকটাই পার্থক্য আছে। এই যেমন পটলাক হচ্ছে সবাই সবার বাড়ি থেকে খাবার দাবার তৈরি করে নিয়ে এসে এই রকম এক জায়গায় জড়ো হয়ে সবার সঙ্গে শেয়ার করে মিলেমিশে খাওয়া দাওয়া। আর পিকনিকটা তো আমরা জানি, পিকনিক হচ্ছে সাধারণত বাইরে পার্কে, লেকে, সমুদ্রের ধারে এইসব নেচার স্পটে গিয়ে করা হয়, যেখানে অনেক সময় সবাই মিলে রান্না করেও খাওয়া হয়, আবার অনেক সময় খাবার নিজেরা বানিয়ে এনে বা রেডিমেড খাবার এনে বাইরে বসে খাওয়া। কোনোই বাধা ধরা নিয়ম নেই। পিকনিকের মূল ফোকাস হচ্ছে বাইরে বসে প্রকৃতি উপভোগ করতে করতে খাওয়া। তো এখন আমি এই পটলাক আর পিকনিকের ডিফারেন্সটা বুঝি। আজকে তো আমরা এসেছি পটলাক করতে, তাই জন্য সবাই সবার নিজেদের হাতের খাবার দাবার এখানে নিয়ে এসেছি আমরা। আমি নিয়ে এসেছি আজকে চিলি সয়াবিন আর তার সঙ্গে সিমুইয়ের পায়েস। আর সবাই কে কোনটা এনেছে সেইগুলো পরে দেখাচ্ছি। আজকে আমাদের পটলাকটা হচ্ছে ভেজ পটলাক, কারণ আজকে মেম্বারদের মধ্যে অনেকজনই হচ্ছে ভেজিটেরিয়ান, সেই জন্য ভেজটাই আমরা বেছে নিয়েছি। সবাই আজকে ভেজ খাবো একসঙ্গে হই হুল্লোড় করতে করতে। তবে হ্যাঁ, ভেজিটেরিয়ান মানে এই নয় যে পেঁয়াজ রসুন খায় না, পেঁয়াজ রসুন সবই খাওয়া হয়, তবে মাছ মাংস ডিম এইসব বাদ দিয়ে। আর এখন সবার জন্য ছোট ছোট গ্লাস নেওয়া হয়েছে, যার মধ্যে হচ্ছে চা ঢালা হচ্ছে। আর চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে রয়েছে এই রকম বাদাম আর কর্ন দিয়ে মশলা দিয়ে মাখা একটা চাট, আর তার সঙ্গে পেঁয়াজি।
আর এই হলো সেই বাদাম চাট, যেটাতে বাদাম আর কর্ন একসঙ্গে মেশানো আছে। এটা কিন্তু খেতে হেভি হয়েছিল। এরপরে এর ওপর ধনেপাতাও দেওয়া হয়েছিল, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। আর এইদিকে থালায় হচ্ছে পেঁয়াজি সাজানো হচ্ছে। পেঁয়াজির পাশে সসগুলোকে কিভাবে রাখলে এই থালাটার ফটোটা ভালো আসবে সেই চেষ্টাই দুজনে মিলে করেই চলেছে। আর আমার কাজ ছিল ফটো তোলা। ভালো করে এমন ভাবে ফটো তুলতে হবে যাতে সবাই সবার পেজে আপলোড দিতে পারে। <laughs> হাসি ঠাট্টা মজা এইসব করে দিনটা বেশ ভালোই কেটেছে। সত্যি এই বিদেশ বিভুঁইয়ে পটলাকের আনন্দটাই আলাদা। সবার ব্যস্ততা কাটিয়ে একসাথে বসা, নিজের হাতের রান্না ভাগ করে খাওয়া, এই সমস্ত ছোট্ট ছোট্ট আয়োজনগুলো যেন এই দূরের দেশকেও আপন করে নেওয়ার একটা উষ্ণ মুহূর্ত। এই দেশে সবার জীবনটাই অনেক ব্যস্ত, কাজ, ঠান্ডা আবহাওয়া, যাতায়াত সব মিলিয়ে সময়টা যেন হাতছাড়া হয়ে যায়। তারপরও সবাই মিলে ব্যাগ গুছিয়ে রান্না বানিয়ে সময় বার করে একসাথে বসা, এটাই তো সবচেয়ে বড় আনন্দ, তাই না? আর আমাদের এই রুমটাতে বসে খেতেও হেব্বি লাগছিল। দূর থেকে পুরো শহরটাকে দেখছি আর খাচ্ছি।
এটা এটা কি কি আছে চাটনিটা?
এটার মধ্যে টমেটো আছে, অ্যাভোকাডো আছে, লেবুর রস, দেন হচ্ছে ভাজা মশলা, গরম মশলা, আর হচ্ছে শুকনো লঙ্কা, সাদা তিল।
আজকে আমাদের পটলাকের মেম্বার ছিল ছজন, তো ছজনই আমরা এখানে বসে আছি। আর তার সাথে তো খাওয়া দাওয়া চলছেই। আমরা সবাই এটাই বলা বলি করছিলাম যে আজকে সবাই এত পরিমাণে বিভিন্ন আইটেমের খাবার দাবার নিয়ে এসেছি যে কোনটা ছেড়ে কোনটা কখন খাবো আর আদেও সব খাবার দাবার খেয়ে শেষ করে উঠতে পারবো কিনা সেই চিন্তাতেই আমরা ছিলাম। এখন বানানো হচ্ছে এই ধোসা। তো এই ধোসার আইটেমটা যার দায়িত্বে ছিল সে এই ধোসার ব্যাটারটা বাড়ি থেকেই করে এনেছে। আর ধোসাটা যেহেতু গরম গরম খেতে ভালো লাগে, গরম গরমই খেতে হয়, সেই জন্য ও এখন ওই ব্যাটারটা নিয়ে এসে এখানেই বানাচ্ছে তাওয়াতে। ধোসাটা গরম গরম বানানো হচ্ছে আর খাওয়া হচ্ছে। প্রথমে চাটুতে ধোসার ব্যাটারটা দিয়ে দেওয়া হলো, তারপরে হচ্ছে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো, আর তার সঙ্গে হচ্ছে একটুখানি পেঁয়াজ আর বাটার। তারপরে ভাজা হয়ে গেলে তারপরে ওটাকে মুড়ে দেওয়া হবে। আর এই ধোসাটা ও খুব ভালো বানায় বলেই এই ধোসার দায়িত্বটা ও নিয়েছিল। ও নিজেই বলেছিল এখানে এসে ধোসা বানিয়ে আমাদেরকে খাওয়াবে। আর তার সঙ্গে একটা ধনেপাতা দিয়ে বাদাম দিয়ে একটা সুন্দর চাটনিও বানিয়ে এনেছিল, সেটাও খেতে অপূর্ব হয়েছিল, দুর্দান্ত লাগছিল এই ধোসা দিয়ে। চাটুতে একটা একটা করে ধোসা বানানো হচ্ছিল, আর তারপরে এরকম ভাবে জল দিয়ে আর রুমাল দিয়ে মুছে মুছে নেক্সট ধোসাটা বানানো হচ্ছিল। আমি বলছিলাম ওকে আমিও বাড়িতে ধোসা বানাই, তবে ওর মতো এত প্রো হিসাবে বানাতে পারি না, মানে ও সত্যি খুব ভালো ধোসা বানায়, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এইরকম ধোসা বানিয়ে বানিয়ে প্লেটে এক একজনকে গরম গরম ধোসা আর তার সঙ্গে চাটনি দেওয়া হচ্ছিল। আর খেতে এত ভালো হয়েছিল ধোসাটা যে দেওয়ার সঙ্গে সঙ্গেই সবাই ফিনিশ করে দিচ্ছিল। আর এইদিকে একটা কাবলি ছোলার আইটেম করা হয়েছিল, যেটাকে এখন গরম করা হচ্ছে এই ধোসার সঙ্গে খাওয়া হবে বলে।
এই হচ্ছে সেই কাবলি ছোলা, কি সুন্দর কালারটা এসেছে না? আর তার সঙ্গে ধোসা, ধোসার সঙ্গে চাটনিও আছে, এই চাটনি দিয়েও খেতে খুব ভালো লাগছিল। তো এই সমস্ত আইটেম দিয়েই খেতে খেতে পেট ভরে গিয়েছিল দুপুরবেলা। তো পেটে আর কত জায়গা ধরবে, এই পেঁয়াজি, এই বাদাম চাট, তার সঙ্গে ধোসা, মাঝে মাঝেই তিন চারবার করে চা হয়ে যাচ্ছিল। তো এই সব করে করে দুপুরবেলা আমরা আর খাইনি কেউই, দুপুরবেলা গল্প করেই কাটিয়ে দিয়েছি। তারপর যেই একটু সন্ধ্যা হয়ে আসলো তখন আমরা ঠিক করলাম যে একেবারে আমরা যা খাবার আছে সেইগুলো রাতের বেলা খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরবো সবাই গল্প টল্প করে। তো তাই জন্য খাবার দাবারগুলো গরম করতে থাকলাম ওইদিকে। আর এইদিকে হচ্ছে যে পনির নিয়ে আসবে বলেছিল, সে বলেছিল যে পনিরটা বানিয়ে আনবো না আমি, আমি এখানে এসেই বানাবো। তো সেই জন্য সে এখন পনিরটা বানিয়ে নিচ্ছে। আর রান্না হয়ে গেলেই তারপরে শুরু হবে আজকের পটলাকের সেই মেইন খাবার দাবারগুলো খাওয়া। প্রায় এখন রাত নটা বেজে গেছে, তাই সবার পাতে পাতে চলছে সেই খাবার দাবারগুলো যেগুলো সবাই যে যার বাড়ি থেকে নিয়ে এসেছে সেগুলো বেড়ে দেওয়ার কাজ। মাঝখানে একটা ডিশে আলুর দম রাখা হয়েছে, আর তার সঙ্গে রাখা হয়েছে এই যে সয়াবিন, চিলি সয়াবিন, এটা আমি বানিয়ে নিয়ে এসেছিলাম। আর তার সঙ্গে প্লেটে হচ্ছে ফ্রাইড রাইস দেওয়া হয়েছে, আর তার সঙ্গে একজন পোলাও নিয়ে এসেছিল, সেটাও দেওয়া হবে। আর ওইদিকে তো পনির রান্নার কাজও চলছে, সেটাও খাওয়া হবে। তো সব মিলিয়ে অনেক আইটেম হয়ে গিয়েছিল, কিন্তু খেতে পারি আর না পারি সবগুলো আইটেম যখন প্লেটের ওপর সাজানো হয়েছিল, মানে টেবিলের ওপর, তখন দেখতে খুবই ভালো লাগছিল। আর এইসবের সাথে এই দুটো পনিরের আইটেমও ছিল, এই সবগুলোরই টেস্ট ছিল অসাধারণ। আর লাস্টে শেষ পাতে মুখ মিষ্টি করার জন্য ছিল কাস্টার্ড আর সিমুইয়ের পায়েস। কিন্তু সিমুইয়ের পায়েসের ভিডিওটা আর করা হয়নি, ওটাও আমি নিয়ে এসেছিলাম, কিন্তু এই কাস্টার্ডের একটা ভিডিও করে রেখেছি। একটা কালো আর একটা লাল আঙুর দিয়ে কেটে এই কাস্টার্ডের ওপর বসানো হয়েছিল। কি সুন্দর ডেকোরেশন হয়েছিল, তাই না? আর এইগুলোই ছিল আজকের পটলাকের মেনু, সবগুলোই ছিল একেবারে দুর্দান্ত। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে একসঙ্গে গল্প করা হচ্ছিল। এরপরেই হচ্ছে সবাইকে বাড়ি চলে যেতে হবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর তার সাথে সবাই প্রায় টায়ার্ডও হয়ে গিয়েছিল, কারণ সেই সকালবেলা থেকে হই হুল্লোড়, মজা, আড্ডা এই সব তো চলছিলই, সেই জন্য তাড়াতাড়ি ঘুমও পেয়ে গেছে। তো এখন হচ্ছে বাড়ি যাব, তার জন্য গাড়ি টাড়ি বুক করে ফ্ল্যাটের নিচটায় নেমে এলাম। আর ফ্ল্যাটের নিচটাতে এত সুন্দর করে সাজিয়েছে, দেখুন খুবই সুন্দর লাগছে চারপাশটা, পুরো আলোয় আলোকিত হয়ে গেছে চারদিকটা। তো এই তো এই ছিল আজকের পটলাকের ভিডিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।